প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি Sheikh Nayan, general manager, Monihar tour and travels. আজকে আমরা একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলতে চলেছি। তো আজকে আমরা যে দেশটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাস সম্পর্কে বলতে গেলে আপনারা মোটামুটি সকলেই জানেন, সাইপ্রাস হচ্ছে যে ইউরোপের একটি কান্ট্রি, তবে ইউরোপের নন সেনজেন একটি কান্ট্রি। তো এখানে মোটামুটি ভালো একটা কাজের সুযোগ, কিছু কাজের সুযোগ আমাদের হাতে এসেছে। আমরা কিছু ফাইল জমা নিতে পারবো সাইপ্রাসের উপরে। তো আপনারা যারা সাইপ্রাসে যেতে ইচ্ছুক বা সাইপ্রাস সম্পর্কে জানেন বা সাইপ্রাসে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি কি কি কাজ হবে, কতদিনের মধ্যে যাবেন, এই সকল প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত কতদিন সময় লাগতে পারে, সেটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে কিন্তু ফ্লাইট হবে। কন্টিনিউ কিন্তু আমাদের দুই থেকে আড়াই মাসের আড়াই মাস থেকে কিন্তু ফ্লাইট হচ্ছে। তো সর্বোচ্চ ছয় মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে এবং দুই থেকে আড়াই মাস আড়াই মাসে কিন্তু ফ্লাইট চলছে। আর কাজের ধরন বলতে গেলে সেখানে কিন্তু টাইলস, রং, ওয়েল্ডিং, কারেন্ট, এসি, মাল্টা বাগান, পার্টেক্স, প্লাস্টার, রেস্টুরেন্ট, এ সকল ধরনের কাজ কিন্তু সেখানে করতে পারবেন। আর ডকুমেন্টস হিসেবে যা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ডের কপি লাগবে, অবশ্যই জন্ম নিবন্ধন লাগবে। আর ইউরোপিয়ান ছবির সাইজ যেটা পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের যে ছবি ছবি লাগবে। এবং সেখানে যদি বলেন বেতন কত হবে, তো সেখানে বেতন হবে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো বিশ সাইপ্রাস ইউরো। এটা বাংলা টাকা কনভার্ট করলে এক লাখ ছয় হাজার সাত হাজার টাকার মতো আসে। এবং এটা কিন্তু বেসিক স্যালারি হবে মাসে, এবং ওভার টাইমের যে স্যালারিটা হবে সেটা কিন্তু সাইপ্রাস ইউরো একশো বিশ সাইপ্রাস ইউরো করে পার ঘন্টা কিন্তু স্যালারি পাবেন। এবং এক সাইপ্রাস ইউরো সমান বাংলা টাকা তিন টাকা পঁয়ষট্টি পয়সা। এটা আপনারা কনভার্ট করে নেবেন কত আসে। আর অবশ্যই ডিউটি টাইম আট ঘন্টা, ভিসার মেয়াদ থাকবে কিন্তু এক বছর। আরো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সরাসরি কল করতে পারেন এবং সরাসরি আমাদের অফিস কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার, মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার যশোর। তো সকলকে মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আসার জন্য দাওয়াত রইল। আর সর্বোপরি খরচটার ব্যাপারে বলে দিই, যারা যেতে চাচ্ছেন মোটামুটি আমাদের খরচটা সাড়ে এগারো থেকে বারো লাখ টাকার মতো আসবে। তো আপনারা সরাসরি আমাদের আমাদের আপনাদের সকলকে সরাসরি আমাদের অফিসে আসার দাওয়াত রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।